আজকে কিন্তু একদম অল্প দামে কবুতরটা পেয়ে যাবেন,
এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে। আরে ভাই আগুন, পুরাই আগুন বন্ধুরা, মাখা মাখা আগুন।
হ্যাঁ, একটা বাঘা একটা নর,
বাঘ একটা নর, এই জোড়া আছে কত? ফ্যামিলি প্যাকেজটা কালদম জোড়াটা দুটো বাচ্চা সহকারে কেমন কি প্রাইস পাচ্ছেন?
পঁচিশশো।
যদিও অন্য সব জায়গায় আমি শুনি এক জোড়া কালদমের দামে দেয় পঁচিশশো টাকা, বেবি সহকারে আজকে পঁচিশশো টাকা। রিংগুলো কিন্তু অসাধারণ রিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, আবার চুইটালের মধ্যে, মানে সারাদিন পর বাইরে আসছে, বাইরে লোকেশন দেখে মাত্র পঁচিশশো দেখেন, ওরার জন্য কত কিনাই করতেছে এরা ভাই।
এর এদের কিন্তু আর একটা বৈশিষ্ট্য আছে, ওরা কিন্তু ভালো ফ্লাই করে। এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকবে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা, অনেকে দরকার কলসি গলা, খুব সুন্দর এবং চুইটাল।
হ্যাঁ, একদম
এখানে একটা মুরগির ফ্যামিলি, দেশীয় মুরগির ফ্যামিলি। ভাইয়া এই মুরগিটার সাথে কয়টা বাচ্চা আছে?
ভাই,
এখানে বন্ধুরা আরেকটা মুরগি আছে বেবি সহকারে। এখানে টোটাল আমরা চারটা বেবি সহকারে দেখতে পাচ্ছি।
একদম দুই হাজার।
এটা পড়বে একদম দুই হাজার টাকা না, বাচ্চা বড় হয়ে গেছে।
হ্যাঁ, কারণ কারণ বাচ্চাগুলো তো প্রায় পঁচিশ দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন Shafiq vai?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। Shafiq vai pigeon lover এর সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ। দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন।
কত জোড়া কবুতর দিচ্ছেন আজকে?
খুব আমার কবুতর খুবই মানে কম থাকে এবং কমন কালার, আমি রেয়ার বলবো না, কারণ কমন, কারণ এগুলো আসলে গোল্লা কবুতর আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন টালেকশন করে নিয়ে আসি আপনাদের জন্য অল্প দামে।
কম থাকে, অল্প দামে, যাদের বাজেট আছে স্টুডেন্ট অফারে চান।
এবং বাজেট বাজেট হচ্ছে আসলে আমার কবুতর সবগুলোই বাজেটের ভিতরেই আছে। আমি আশা করি যে মানে এমনভাবে কবুতরগুলো রাখি যে যে বলতে পারে, মানে যে মনে করে যে আসলে আমি কবুতর পুষতে পারবো না, শখ শখ থাকে আছে কিন্তু আমি শখটা পূরণ করতে পারবো না, তাদের কথা বিবেচনা করে আমি কবুতরগুলো কালেকশন করি।
<laughs> রাইট রাইট হুম হুম হুম
তারপরও কবুতর তো শখের জিনিস আসলে একজ্যাক্ট কোনো দাম হয় না, এক এক এলাকায় এক এক রকম দাম টাম হতে পারে। আপনার পছন্দ হচ্ছে সেখানে আপনি দুই টাকা বেশি নেবেন। তো যাক, ইন্টুতে এত কথা বলতে নেই, শুরু করে। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number zero one nine seven zero five one four five seven five, imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। আর আর আপনাদের জন্য আমি সবসময় গুলাই কবুতর নিয়ে আসি, দাম তো সেই হাজার বারোশোর মধ্যেই থাকে, এখানে আর বলার কিছু নেই।
<laughs>
শুধু এতটুকুই বলবো, যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট পাঠিয়ে দ্রুত যোগাযোগ সংগ্রহ করে নেবেন। সাথে যার যেটাই পছন্দ হয়েছে নেওয়ার নেওয়ার সাথে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, কারণ ডেলিভারি চার্জটা আমরা রাখি না, সেটা আমাদেরকে ওই কুরিয়ার পার্সেল বা ওই পরিবহন যারা আছে তাদেরকে দিয়ে দিতে হয়। তো যাক, আমরা দেখবো এক এক করে কী কী।
রাইট। তো বন্ধুরা কবুতরের পাশাপাশি আজকে বেশ কিছু দেশীয় মুরগি আছে এবং বেবি সহকারে অনেক মুরগি আছে।
ও আমি আমি আর আমি মুরগি আছে, আমি একটু ছোটো করে আপনাদের কাছে দোয়া নিতে চাই। সেটা হচ্ছে যে আসলে কবুতর তো আছে, আমি পাশাপাশি কিছু ফেন্সি মুরগি এবং দেশি মুরগি, এটা আমি একটা মুরগের একটা মানে খামার বা একটা ইয়া করতে চাচ্ছি। যারা আপনারা যারা অভিজ্ঞ আছেন, যারা দেখেন, তারা অবশ্যই আমাকে সলিউশন দিতে পারেন কমেন্ট বক্সে। আর আশা করি আমার সঙ্গে থাকবেন, দোয়া করবেন। এই হ্যাঁ ইনশাল্লাহ, রাইট,
আর যার যেটা লাগে আলহামদুলিল্লাহ নক করবেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি পসিবল। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ তো জানেনই, যার যার বহন করতে হয়।
দিয়ে দিতে হবে
তো ভাই চলেন কবুতরগুলো দেখাই, পাশাপাশি মুরগিগুলো দেখাই। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকে কিন্তু একদম অল্প দামে কবুতরটা পেয়ে যাবেন, যেমনটা ইন্ট্রোর মধ্যে আমরা বলে দিচ্ছি। তো বাদশা ভাই, আজকে ফার্স্টে হাতে কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই এটা এটা দেশি কবুতর।
দেশীয় কবুতর, আমরা দেশীয় গুল্লা দেখতে পাচ্ছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। ফার্স্টে বল কি নটটা আমরা দেখাইতেছি, এ হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
বন্ধুরা, দেশীয় কবুতর হলেও আপনার কালার ওয়াইজ কিন্তু এবং চুইটাল একদম সেম লেভেলে না ভাই?
হুম
একদম সেম নরমাদি, ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
হুম করানো
মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
ভাই। এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, কি কন, এত কম দামি কবুতর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মার্কিন লেভেলটা খুব সুন্দর, যেমন চোখ চুইটাল তেমন কালার ওয়াইজ।
তো কম।
যারা অ্যাটলিস্ট ডিম বাচ্চা করানোর জন্য অল্প দামে ভালো কিছু খুঁজতে আছেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার বাসা ভাইয়ের পিয়ারগুলা। দাম কত? মাত্র বারোশো টাকা।
হুম হুম
জি, মাত্র বারোশো টাকায় জোড়াটা, মাত্র বারোশো।
গিরিবাজ দেবো ভাই।
বড় ভাই, আরে ভাই আগুন, পুরাই আগুন বন্ধুরা, মাখা মাখা আগুন। বড় ভাই কি দেয় দেখছেন রে ভাই?
হ্যাঁ এটা একটু ডাকটা দেখেন, এটা গিরিবাজ। হ্যাঁ
হ্যাঁ, গিরিবাজ কবুতর, চুইটাল গিরিবাজ, বাঘা গিরি গিরিবাজ না ভাই?
হ্যাঁ এটা
দেখেন বন্ধুরা, দাগ কিন্তু উঠে গেছে কে বড় ভাই।
হুম
প্রিয় বন্ধুরা, যাদের বাজেট একদম সীমিত, কবুতর কেনার জন্য উল্টা পকেটে টাকা থাকে, মানে হাজার বারোশো দামের কবুতর যারা খুঁজেন তাদের জন্য কিন্তু বাচ্চা ভাই।
হুম হুম
দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, চুইটাল বাগা গ্রিবাস, খুব সুন্দর একটা পেয়ার, একদম ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা করতেছি সবসময় বাচ্চা ভাইয়ের ভিডিও। এখানে ডানেরটা মাদি, বামেরটা নর, একদম সেম চোখ। ভাই জোড়া কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে না। ওনার কিন্তু বন্ধুরা কোনো চাওয়া নাই, যে দামটা পারবে উনি কিন্তু এক দাম দেওয়ার চেষ্টা করে, উনি আহামরি কোনো দাম দেয় না। যে দামটা দিলে আবার দুই চার পাঁচশো টাকা শফিক ভাই কমাইবে বা কমাইতে পারবে, ওই ধরনের দাম কিন্তু বাদশা ভাই দেয় না, যেটা পারবে ওইটাই। এই চমৎকার পেয়ারটা রানিং জোড়াটা যারা নেবেন দাম পড়ে মাত্র বারোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ
মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর চুটালের মধ্যে রানিং পেয়ার। শুধু এদের খাঁচার মধ্যে আমরা ডাকটা একটু দেখাইতেছি বন্ধুরা, অ্যাক্টিভিটিটা দেখাইতেছি। এর হচ্ছে এক জোড়া গোল্লা কবুতর বন্ধুরা, দেখেন জোড়াটা দেখেন মাশাল্লাহ। আমার বন্ধুরা যারা ভালো মানে কিছু গোল্লা কবুতর খুঁজেন, মানে ডাক শুনলেই শান্তি, পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো পেয়ারগুলা, তারা এই পেয়ারটা বাসা ভাই পেয়ারটা আমরা একটু ন্যাচারাল একটা পরিবেশে দেখাই।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ চলেন একটু ডাকটা শোনাই দিলাম। এই যে প্রিয় বন্ধুরা, যে পেয়ারটা কিছুক্ষণ আগে আমরা দেখাইলাম ডাকা ডাকি অবস্থা নিজের খুপে, আমরা একটু বাইরে আনছি ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা দেওয়ার জন্য। এখানে হাতের বামেরটা হচ্ছে নট, ডানেরটা মাদিনা ভাই।
হ্যাঁ আমি নটটা ছাড়ি। হ্যাঁ আর মাদিটা এটা ছাড়।
হ্যাঁ, এই যে নটটা দেখতে পাচ্ছেন, মাদি তো ময়লা হয়ে গেছে না ভাই?
হ্যাঁ এইসব ময়লা, এটা কিন্তু কোনো ইয়া না, ময়লা ময়লা।
এগুলো কিন্তু মিসমার্ক না, এগুলো ময়লা কালিকুলি দেখতে পাচ্ছেন।
আমরা ডাক্তার দেখছি দেখি।
আসলেও এই কবুতরগুলো হচ্ছে খামারের কবুতর বন্ধুরা।
হ্যাঁ আর ওই দেখেন নর, ওই দেখেন
হ্যাঁ, সেরে পালা কবুতর দেখেন, নট দেখেন, অ্যাক্টিভ দেখেন, ডাকটা শুনেন।
দেখতে পাচ্ছেন, যেখানে নেবে সেখানেই ডাকবে।
হ্যাঁ, এটা বাঘা একটা নর।
বাঘ একটা নর। এই জোড়া আছে কত বড় ভাইজান?
এই যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থাকবে না, একটু কম টম করা যায়,
হ্যাঁ হ্যাঁ, আর কম, আচ্ছা তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড।
তেরোশো টাকা ফিক্সড রেট। হ্যাঁ, যারা এই চমৎকার পেয়ারা শুধু একটা নরের দামে বন্ধুরা, এখানে যে নটটা দেখতে পাচ্ছি আমরা কলসি কলা, খুব সুন্দর একটা নর বন্ধুরা, যারা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকা না ভাই, মাত্র তেরোশো টাকা রানিং জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সুপ্রিয় বন্ধুরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখাবো বেবি সহকারে এক জোড়া কবুতর। দেখি চুইনা, ও সরি কালদম, ইয়েস কালদম কবুতর বন্ধুরা।
না না, কালদম, কালদম।
দেখেন দুইটা কিন্তু বাচ্চা রয়েছে মার্শাল্লাহ ভাই।
হুম,
আমরা একটু বাইরে নিয়ে একটু ন্যাচারাল একটা পরিবেশে দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহকারে যারা কালদম নিতে চান তারা আজকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
চল একটু দেখাই দিই ভালো করে। প্রিয় বন্ধুরা, একটু বাইরে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যেমন দেখবেন এমনই পাবেন আলহামদুলিল্লাহ। এখানে কালদম জোড়া দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি যতগুলো কালদম দেখাইছি বাচ্চার সহকারে ইতিপূর্বে কিন্তু কখনো তেমন কালদম দেখাইতে পারি নাই। এখানে কিন্তু মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সম্ভবত জিরো কিংবা এক ফেদার হয়ে গেছে না ভাই?
হ্যাঁ
সাইজ দেখলে কিন্তু শান্তি ভাই।
ভাই,
এই ফ্যামিলি প্যাকেজটা কালদম জোড়াটা দুটো বাচ্চা সহকারে কেমন কি প্রাইস পাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে না?
হ্যাঁ
যদিও অন্য সব জায়গায় আমি শুনি এক জোড়া কালদমের দামে দেয় পঁচিশশো টাকা, বেবি সহকারে আজকে পঁচিশশো টাকা। তো আপনার আর কি স্যাক্রিফাইস টেক্রিফাইস আছে নাকি ভাই? আপনার কাছে আসলে বলতে আমি সাহস পাই না, কেন আপনি যে দামটা দেন একদম নিজের থেকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করেন, এই কারণে কথা বলতে পারি না।
ভাই, আসলে
তারপরেও আপনার যান একশো টাকা কমায় দেন, চব্বিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
এটা বাচ্চার সহকারে কালদম ফ্যামিলিটা যারা নেবেন বন্ধুরা জিতবেন, জিতবেন, মাত্র চব্বিশশো টাকা ফ্যামিলিটা। বড় ভাই, চুইটালের মধ্যে কি গোল্লা, রাজশাহী গোল্লা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি।
ভাই। গোল্লা এটা।
রিংগুলো কিন্তু অসাধারণ রিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, আবার চুইটালের মধ্যে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এটা সবজি কালার মধ্যে না? এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, হচ্ছে মাদিটা, খুবই ছটফটা কবুতর বন্ধুরা গোল্লা জোড়াগুলো, বুঝছেন?
হ্যাঁ, সবজি কালার মাদি। হ্যাঁ
দেখেন জোড়াটা ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন রানিং পিয়ারটা?
ভাই, এটা রাখা যাবে মাত্র এক হাজার টাকা।
এটা রাখা যায় অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার, এক হাজার টাকা এটা।
বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন আপনারা, হেভি। অ্যাকচুয়ালি আপনার রাজশাহীর যে গোল্লাগুলো হয় খুবই সুন্দর হয়, প্রচুর পরিমাণে উড়ে। আর পেয়ারটা দুইটা পঁচিশটা, সেটা হচ্ছে আপনি চুইটালের মধ্যে পেয়ে যাবেন। নর্মালি দুইটাই চুইটাল এবং একদম আগুন চোখের মধ্যে না ভাই?
হ্যাঁ, এক হাজার টাকা, কারণ এটা আমার কালেকশন করতে কম পড়ছে।
এই জোড়া থাকবে মাত্র এক হাজার টাকা রানিং পেয়ারটা। হ্যাঁ, এই কারণে আপনি কমে দিতে পারছেন।
হ্যাঁ
যারা জোড়াটা নেবেন রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারেন, মাত্র এক হাজার। খুবই শর্ট ফটা বন্ধুর একটা জোড়া দেখাবো আপনাদেরকে, একদম খুব সুন্দর আকাশি কালারের মধ্যে। এটা কি গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ, এটা এটা অনেকে রাজশাহী গোল্লা বলে।
আকাশি, অনেকে রাজশাহী পটকা বলে,
হ্যাঁ হ্যাঁ বলে, হ্যাঁ, মানে কি এক একজনের জায়গায় এক একরকম, এক এক রকম না।
মানে এক একটা অঞ্চলে বন্ধুরা এক একটা নাম, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, যেমন পানির অনেক জায়গায় অন্য অনেক কিছু কয়, তাই না ভাই? হানি কয়, আবার অনেক কিছু কয়। তো যাই হোক, কথা ওইটা না।
এটা হচ্ছে মূলত এক জোড়া গোল্লা কবুতর, আকাশি কালার গোল্লা, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, ফুল রানিং জোড়া।
ডানেরটা আপনার মাদি ছটফট করতেছে নটটা, মানে সারাদিন পর বাইরে আসছে, বাইরে লোকেশন দেখে চাইতেছে বাইরে নিয়ে জন্য, উড়ালের জন্য, কিন্তু উড়াল দিলে তো আমাকে আবার ঝামেলা।
হ্যাঁ, হুম হুম হুম
তো ভাই এর কত বড় জোড়াটা?
এটা পঁচিশশো টাকা।
এটা আবার পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ, কারণ কারণ আসলে এটা আমার কালেকশন করতে বেশি পড়ছে এবং এটা আমি সেলও দিয়ে দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি ওই ভাই আর নেয়নি।
আচ্ছা,
ওই ভাইয়ের কারণে আমার অনেকের সাথেই আসলে নষ্ট হয়েছে এবং অনেকে নিতে চাইছিল, দিতে পারি নাই, এই আর কি।
কম্বিনেশন নষ্ট হয়েছে, আচ্ছা দিতে পারেন নাই। আসলে আমাদের কবুতর সেক্টরে বন্ধুরা বিষয়টা এমন, অনেকেই কি কার কি ভাবেন আসলে জানি না। যেমন এই পিয়ারটা বিশেষ করে কার চ্যানেল কেমন এটাও জানি না, আমার চ্যানেলে যে সিস্টেমটা আছে, যেমন এই পিয়ারটা ভাইজান দেখাইছে একজন ভাই, আপনি যদি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন কিংবা নেওয়ার যদি ওয়াদা দেন, আর সেও যদি বাদশা ভাই প্রতিশ্রুতি দেয় ঠিক আছে আপনার এই পিয়ারটা দিলাম টাকাটা পাঠিয়ে দিয়েন, এখন ওই কথায় কিন্তু কবুতরটা সেল করার উপযোগী বা উপযুক্ত হয়ে গেছে সেল, ঠিক আছে। এখন যদি পাঁচশো জনও যদি বলে ভাই পিয়ারটা আছে কি না, ওই যে সেল হয়ে গেছে সেলই বলবে। এখন আপনি যদি আপনি ভরসা একটা পেয়ার রাখার পরে আপনি যদি লাস্টে মুহূর্তে যাইয়া যদি নৌকা ডুবাইয়া দেন বা পেয়ারটা নিতে পারবো না, সেই কারণে কিন্তু এই খামারে কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ আপনার জন্য সে আর পঞ্চাশটা খামারিকে ফিরে দিতে দিয়েছে, কথা বুঝেন নাই? তো যারা নিতে পারবেন অ্যাকচুয়ালি শুধু তারাই নক করবেন, আর ভিডিও দেখার অধিকার সবারই আছে, সবাই দেখে মন্তব্য দিবেন। যাই হোক, জোড়া পড়তেছে মাত্র পঁচিশশো টাকা নাকি গতবারের মতোই থাকবে বন্ধুরা, আমার মনে আছে দামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা থাকবে মাত্র পঁচিশশো। দেখেন ওরার জন্য কত কিনাই করতেছে এরা ভাই,
এর এদের কিন্তু আর একটা বৈশিষ্ট্য আছে, ওরা কিন্তু ভালো ফ্লাই করে, অনেক ভালো উড়ে, অনেক ভালো উড়ে।
ফ্লাই করে না, খুব সুন্দর উড়ে না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, যারা নেবেন মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখাবো আরেকটা জোড়া। এটাও এক জোড়া আপনার কিরিবাস টাইপের কবুতর, হাইফ্লায়ার কবুতর, গুল্লা না, অরিজিনাল গুল্লা না, চোখগুলো খুব সুন্দর না ভাই, আর গায়ে কি হলুদ লাগানো আছে।
না গোল্লা, না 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 সরি, এটা গোল্লা, অরিজিনাল গোল্লা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলুদ কেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এগুলো শখের কবুতর অনেকজনের, অনেকেই মেহেদি দেয়, অনেকেই লাল রং দেয়, অনেকে আবার হলুদ দেয়।
সব
তো যাই হোক, এগুলো যে ফ্লাই করা কবুতর না ভাই, গুল্লা, এটা হচ্ছে ডিম বাচ্চা খাওয়ার জন্য।
গোল্লা, গোল্লা এগুলো ডিম বাচ্চা খাওয়ার জন্য, ফেলাই না, এটা ডিম বাচ্চা খাওয়ার জন্য।
আচ্ছা, এটা তো রানিং জোড়া, এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, ফুল রানিং জোড়া। এই জোড়া রাখা যাবে একদম এক হাজার টাকা।
কালারটা একদম হরিণী হরিণী কালার, এক হাজার টাকা করে পড়বে মাত্র না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আমার যে সকল ভাই বন্ধুরা নেবেন অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায় বর্তমানে বুঝেন আপনার কবুতর সেক্টর কি পাওয়া যায় আর কি পাওয়া যায় বলেন। এক হাজার টাকা এত সুন্দর একটা পেয়ার, নর্মাদি সেম। যারা বোঝা তারা কিন্তু বুঝতে পারতেছেন, যারা না বোঝার তারা কিন্তু এই যে মাদিটার মধ্যে হলুদ, যার কারণে ভাববেন যে ভালো লাগতেছে না, অ্যাকচুয়ালি এটা কিন্তু হলুদ লাগানো, এটা কিন্তু অ্যাটলিস্ট থাকবে না। হ্যাঁ, যারা জোড়াটা নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার রানিং পেয়ারটা।
সুপ্রিয় বন্ধুরা, একদম ব্ল্যাক কালার, কালো যাকে বলে, কালোর পরিচয় যার হাত ধরে হয়েছে এরকম একটা কালো পেয়ার, কালো কুসকুসা কাউয়া কালার।
একদম কাউয়া কালার,
বন্ধুরা দেখেন খুবই সুন্দর একজোড়া গোল্লা কবুতর, চুইটালের মধ্যে গোল্লা, খুবই ছটফটা। এটা যদি সারা পায়, এটা মনে করে খালি একটা উড়াল দিব, ওই যে স্যাটেলাইটে যাইব, তারপর আর রাস্তা খুঁজবো আমি কই যাবো, ঠিক আছে।
একদম
এমন একটা ছটফটা কবুতরের জোড়া বন্ধুরা দেখেন বাইরের জন্য কেমন করতেছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পেয়ার।
একদম ফিট, হান্ড্রেড পার্সেন্ট ফিট
আর কালোর ঘরে কালো, আর দুইটা চোখের গিয়ার একদম সেম এবং সেম চুইটাল। ভাই এই গোল্লা জোড়াটা রিক্সি হয়ে যায় বাইরে ভিডিও করা।
ভাই। হ্যাঁ, এটা বাহির থেকেই দেখি।
আচ্ছা যাই হোক, জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই দাম একদম কম, এটার দাম এক হাজার টাকা।
কত পড়বে? এক হাজার টাকা থাকবে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর পেয়ার বন্ধুরা, ভালো মানের পেয়ার, ফুলি রানিং জোড়া, কালো একটা পেয়ার, একদম কুচকুচা কালো, চুইটালের মধ্যে, আগুন চোখের মধ্যে। এই রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, জোড়াটা থাকবে আজকে মাত্র এক হাজার টাকা। দেন এই দেন, এতটুকু ফাঁকার দেও বাইরেতে চাইছিল, এলা বুঝে কত রিস্ক ভিডিও করা এই পেয়ারটার জন্য। মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা।
একদম এক হাজার। এটা সেটা ওখানে ওটা ভাই।
আচ্ছা ভাই, আমরা খুবই শর্ট ফোটা মাশাল্লাহ। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও এক জোড়া গোল্লা কবুতর, ব্ল্যাক চেকারের মধ্যে না ভাই, বা মাক্সির মধ্যে, মাক্সি কালার বলে।
হ্যাঁ, মাক্সি কালার বলে।
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, খুব সুন্দর রানিং জোড়াটা ভাই, Full running ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, full running, full running.
যারা এই কালারটা পছন্দ করেন বন্ধুরা তাদের জন্য খুব সুন্দর, আগুন চোখে দেখতে পাচ্ছেন নটটা। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
একটা নরের দামে বন্ধুরা জোড়াটা আজকে, একটা নরের দামে। আমার ভিডিও যারা দেখেন বিগত, হ্যাঁ নর মাদি দুইটা লাল চোখে, হ্যাঁ গোল্লা তো গোল্লাই, রাইট,
আর নর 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 দুটাই কিন্তু লাল চোখের। মাদিও মাদি একটা মাখরা একটা লাল, মানে গুল্লা এটা দেখ, মোল্লা মাদিও লাল চোখেরই, কিন্তু নরের বৈশিষ্ট্য সাইজও বড়, কোয়ালিটিও ভালো এবং চোখও দুটা লাল।
হ্যাঁ আচ্ছা যাই হোক, শুধু নরের দামে বলা যায় আজকে জোড়াটা মাত্র বারোশো না, মাত্র বারোশো টাকা নিতে পারেন, মাত্র বারোশো টাকা রানিং জোড়াটা।
হ্যাঁ,
আমরা এখানে বন্ধুরা আরেক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি। গোল্লা কবুতর মানে ছটফটা টাইপের কবুতর দেখতে পাচ্ছেন আমরা, খুব সুন্দর।
হুম,
এখানে বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদিনা ভাই, ফুললি রানিং একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে না, এটা বারোশো করে দেন যান, একশো টাকা কমায়া বারোশো টাকা করে দেন, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ, বারোশো। আচ্ছা ঠিক আছে, বারোশো টাকা।
খুবই সুন্দর, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন ময়লা হয়ে গেছে, এটা কিন্তু পিওর হোয়াইট কালার, সাদা।
হুম,
হ্যাঁ মার্কিন যারা বুঝেন বুঝেনি। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং জোড়া, খুবই শর্ট ফোটা গোল্লা। এই জোড়া থাকবে আজকে মাত্র বারোশো টাকা, একদম এক রেট বন্ধুরা। আর সকল কবুতরই বাইরে এক একদমই থাকে, যারা নিতে চান মাত্র বারোশো টাকা জোড়াটা। সুপ্রিয় বন্ধুরা, শুধু একটু ডাকটা শুনেন আপনারা, হ্যাঁ এরকম গোল্লা কবুতর ভাই,
হান্ড্রেড পার্সেন্ট গুল আসার কোনো কথা নাই।
গোল্লা ছাড়া কোনো কথা হবে না, আওয়াজ হবে না, তারপর দামটা হবে একদম সীমিত।
হুম হুম, একদম সীমিত।
মায়ের দিকে কিন্তু মুস্তি করার লাগে রেডি।
হ্যাঁ,
ওই দেখেন বন্ধুরা, মাদি কিন্তু মুস্তির জন্য একদম সম্পূর্ণরূপে রেডি। আমার তো মনে হয় যে কিছুক্ষণ থাকলে যে মনে হয় বিডিংটাও দেখতে পারবো, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে গোল্লা কবুতর রানিং জোড়া না ভাই, এখান থেকে আমরা একটু দামটা দিয়ে দিব আজকে।
ফুল রানিং জোড়া।
আপনার সামনে যাবো ডাক্তার জন্য আমি এটা বারোশো টাকা।
ডাকটা ডাকটা খুব ভালো লাগছে।
আসেন সামনে আসেন।
অনলি বারোশো টাকা না? আচ্ছা একটু সামনে থেকে বন্ধু এটা দেখাই।
আসলে ওয়াল নিলে বলতে কি, আমি আসলে যেরকমভাবে ওই কালেকশন করি আসলে ওরকমভাবে দিই, যেটা দাম বেশি মনে হলে বেশি, কম হলে কম।
এই যে দেখেন বন্ধুরা জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার, মাত্র কত জানেন?
ও অসাধারণ কোয়ালিটি।
বারোশো টাকা। প্রচুর সুন্দরভাবে ডাকে, হ্যাঁ প্রচুর ভালো ডাকাডাকি করে মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো মাত্র বারোশো টাকা না ভাই?
হ্যাঁ বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা নিতে হবে, মাত্র বারোশো। আমার প্রিয় বন্ধুরা, যাদের সিঙ্গেল সিঙ্গেল কবুতর লাগে, বাইরে এখানে দেখতে পাচ্ছেন ধাপড়ি, কাঠের ধাপড়ি।
হুম হুম
সবাই লোহার স্টিল ধাপড়ি ব্যবহার করে। ভাইজানে আমার একদম খোলামেলা খুবই সুন্দর উন্মুক্ত পরিবেশে আপনার কাঠের ধাপড়ি। তো যাই হোক, এখানে বেশ কিছু সিঙ্গেল কবুতর আছে। আমরা রাসগুলো দেখতে পাচ্ছি মিলি কালার।
হ্যাঁ এটা মিলি কালার। আমি এটা একটু ভালো করে দেখানো শুধু, অনেকের মিলি কালার দরকার পড়ে।
এই যে দেখেন বন্ধুরা, অনেকে দরকার কলসি গলা, খুব সুন্দর এবং চুইটাল।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এটা দাম পড়বে মাত্র এক হাজার। বন্ধুরা নটটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নটটা পাক সাদা দম সাদা, খুব সুন্দর একটা নট, মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা প্রচুর ভালো ভালো ডাকে, হ্যাঁ প্রচুর ভালো ডাকে, আপনি চিনে নিতে পারেন।
তাই না? আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার।
আর উপরে ওই আরেকটা মিলি কালার আছে কোনায়, ওই কোনায়,
ওই যে কোনায়, এই যে কোনায়, এটা হচ্ছে লাইট মিলি। এটা কত পড়বে? এটা তো রাজগুল্লা, এটা পড়বে মাত্র আটশো টাকা।
এটা আটশো, হ্যাঁ আটশো টাকা। হ্যাঁ আটশো টাকা।
নিচে একটা কাগজি দেখতে পাচ্ছি নাকি?
চুইনা নয়, একদম এটা সাতশো টাকা, সাতশো টাকা।
চুইনা নর, রানিং নর না? এটা কত পড়বে? এটা পড়বে মাত্র সাতশো টাকা। আচ্ছা, এখানে একটা এটা কি জোড়া আছে?
না এটা এটা জোড়া আছে, জোড়া আছে।
এটা কি লাল পাত্তি নর?
লাল পাত্তি নর, এটা ভাই একদম পাইকারি বাজারে ছশো টাকা।
এটা কত পড়বে? ছয়শো টাকা। এই বড়টা কি এটা ভাই?
এটা বড় পায়রার মাদি,
বড় পায়রা মাদি, কত বড় দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় পায়রা এক হাতের বেশি হবে।
এটা এক হাত, এক হাত।
যাই হোক, এটা মাদি, রানিং মাদি।
এটা এটা পনেরোশো টাকা। হ্যাঁ
বন্ধুরা দেখেন মাদিটা কত বড়, এটা কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ব্ল্যাক খুল্লা এটা কত পড়বে?
হ্যাঁ এটা আটশো টাকা নর।
এটা পড়বে নর না? নর আটশো টাকা। আর এই যে বড় পায়রা এটা কি?
এটা জোড়া আছে, জোড়াটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সিঙ্গেলটা কত পড়বে বলেন?
এটা সিঙ্গেল থাকলে সিঙ্গেল নিতে পারবেন, সমস্যা নেই। সিঙ্গেল এটা এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে বন্ধুরা আরো কিছু সিঙ্গেল কবুতর আছে। ওখানে দেখাইছি নর মাদি না ভাই?
হ্যাঁ ওখানে সব নর, এখানে সব মাদি।
এখানে সব কি মাদি? এখানে আবার সব মাদি।
হ্যাঁ হ্যাঁ খালি খালি দুইটা নর আছে, যে এটা এটা আর এটা, এটা নর।
বন্ধুরা এই যে আকাশি কালার, এটা নর আর এটা নর।
হ্যাঁ এটা
আচ্ছা এই নরটা কত পড়বে? এটা আকাশি কালার, হ্যাঁ
এটা এটা রাখা যাবে একদম পনেরোশো টাকা। না আচ্ছা ওটা এটা ওটা আমি এক হাজার টাকা করে দিই।
একদম পনেরোশো টাকা, এক হাজার টাকা। আচ্ছা এই নিচেরটা এটাও এক হাজার টাকা।
হ্যাঁ আসলে এটাও এক হাজার টাকা, কারণ এটা আমার কিনা যে রেট আছে ওরকমই যান, কারণ যেহেতু মাদি নেই এটা আমি রাখবো না।
আচ্ছা ওকে না, ওকে ওকে। আর এই গোল্লা একটা মাদি আসছে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ এটা মাদি, এটা আটশো টাকা।
এটা পড়বে আটশো টাকা।
এটা আটশো মানে পড়ার কারণটা আমি বলে দিই। এটা হচ্ছে আমাদের দেশীয় পুরান জাতের কবুতর গোল্লা গোলা, এটা আমরা সচরাচর পাওয়া যায় না, যদিও কার কাছে থাকে উনি আসলে কমে সেল দেয় না।
আচ্ছা আচ্ছা
আর এগুলো তো বাজারে পাওয়াই যায় না, হঠাৎ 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 যদিও থাকে।
আচ্ছা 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 আটশো টাকা।
হ্যাঁ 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 এই জন্য এটা এর দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব মাদি?
এগুলো দেখায়, এগুলো সব মাদি। এটা মাদি চারশো টাকা, চারশো টাকা।
এই যে এই মাদির চারশো টাকা, এটা এটা চারশো টাকা।
হ্যাঁ আর নিচে মাদি এটা, এটাও চারশো টাকা।
আর এটা এটা মাদি, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ এটা জোড়া দেখাইছি আপনার, জোড়া আছে লাল।
আচ্ছা আচ্ছা ওকে। আর এই যেটা লালটা, এটা বড় বড় মাদি লাল কালার, এটা কত পড়বে?
হ্যাঁ এটা মাদি, এটা বড় পাড়ার মাদি, এটা পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
ওকে, এটা মনে দেখাই নেই।
না এটা জোড়া আছে।
ওকে ওকে ওকে।
সুপ্রিয় বন্ধুরা, খাবার দেওয়া হলো বানিয়ে। এখানে বাচ্চাগুলো কত সুন্দর খাবার খাচ্ছে। এখানে একটা মুরগির ফ্যামিলি, দেশীয় মুরগির ফ্যামিলি। ভাইয়া, এই মুরগিটার সাথে কয়টা বাচ্চা আছে?
ভাই এখানে আটটা বাচ্চা আছে।
আটটা বাচ্চা আছে, উপর উপর করে খাইতে আছে না, খুবই সুন্দর খাবার খাচ্ছে ভাই।
হুম হুম
আটটা বাচ্চা সহকারে কেমন কি দাম পড়বে এটা?
এটা একদম দুই হাজার টাকা, একদম।
একদম পুরো দুই হাজার টাকা না?
হ্যাঁ, আর এই মুরগিটার সাইজ অনেক বড়।
যারা নেবেন বন্ধুরা দেশীয় মুরগির,
আর এই মুরগি আমাদের অরিজিনাল দেশি মুরগি, এটা জুটি আছে। এই জুটিওয়ালা মুরগিগুলা কিন্তু আমরা আসলে দেখতে পাই না তেমন একটা।
হ্যাঁ জুটি মুরগি, আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, বাচ্চাগুলো জুটি হবে ইনশাআল্লাহ, আশা করি, যেহেতু এদেরই এরই বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা নিবে আটটা বেবি সহকারে একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না
আর যারা ডেলিভারি চার্জ দিবেন সমগ্র বাংলাদেশেই ডেলিভারি পসিবল।
অবশ্যই।
ওকে, আরও কিছু আছে আমরা দেখাবো। হ্যাঁ, এখানে বন্ধুরা আরেকটা মুরগি আছে বেবি সহকারে। এখানে টোটাল আমরা চারটা বেবি সহকারে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটাও দেশীয় মুরগি, এটা বাচ্চাগুলো আর খুব সুন্দর জর্জরা। আর এই জোড়া কত চাচ্ছেন?
এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। চারটা বেবি সহকারে পিয়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, তাছাড়া আরও তিনটা দেশীয় রানিং মুরগি আছে, যারা মুরগিগুলো সংগ্রহ করতে চান দেখতে পাচ্ছেন এক নাম্বার মুরগিটা দেশীয় মুরগি, এটা রানিং মুরগিটা খাবার খাচ্ছে। আর এখানে আরেকটা মুরগি আমরা দেখতে পাচ্ছি খাবার খাচ্ছে কালো। এখানে আরেকটা মুরগি দেখতে পাচ্ছি খাবার খাচ্ছে। তো এখানে এই যে তিনটা বাচ্চা ছাড়া মুরগি, তবে এগুলো হচ্ছে রানিং মুরগি। ভাই এই রানিংগুলো কত করে পড়বে?
একদম আটশো করে পার পিস।
একদম আটশো টাকা পার পিস। বন্ধুরা এগুলো দেশীয় হাট বাজার থেকে কিনতে গেলে এমনই দাম পড়ে। এই যে আহামরি না যে অনলাইনে দিয়ে বিক্রি করব আপনাদের ঠকায়, তা না। এক একটা মুরগির ওয়েট সর্বনিম্ন দেড় কেজি প্লাস আছে। যারা নেবেন দেশীয় মুরগিগুলো ডিম পাড়াগুলা তারা নিতে পারবেন। এটা পড়বে আটশো টাকা, এটাও পড়বে আটশো টাকা, অ্যান্ড এটাও পড়বে আটশো টাকা। এখন যা যেটা ভালো লাগে ওইটা নিতে পারে। কেউ চাইলে সবগুলো নিতে পারবেন, কেউ চাইলে যাদের বাচ্চা সহকারে পছন্দ তারা কিন্তু বাচ্চা সহকারেও নিতে পারবেন।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো আরেক জোড়া, মানে একটা ফ্যামিলি মুরগির।
হ্যাঁ
এখানে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর আসছে, এক একটা এক এক কালার হয়ে থাকে।
হ্যাঁ, এগুলো বাচ্চা এখন।
দেশীয় মুরগি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই এই জোড়া কত চাচ্ছেন মানে ফ্যামিলিটা?
এটা একদম দুই হাজার।
এটা পড়বে একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ, কারণ কারণ বাচ্চাগুলো তো প্রায় পঁচিশ দিন তিরিশ দিনের মতো।
বাচ্চা বড় হয়ে গেছে। আচ্ছা, যারা নেবেন,
হ্যাঁ, আর এটা দুই হাজার টাকা বলার কারণ আছে, এখানে তিনটা সম্ভবত মোরগ।
হ্যাঁ হ্যাঁ, মুরগগুলোর দাম বেশি না?
হ্যাঁ, একটা দুইটা তিনটা, <laughs> আমরা তো বেশি না, একটা দুইটা তিনটা মোরগ সম্ভবত না, আমার আইডিয়া বলতেছে হয়তো একটা মুরগি হতে পারে, বা তিনোটাই হচ্ছে চারোটাই মোরগ হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা নেবেন মাত্র কত? দুই হাজার টাকা থাকবে।
মাত্র দুই হাজার টাকা।